এইমাত্র পাওয়া খবরে জানা গেল হিন্দু ধর্ম গ্রহণ করেছে শেখ হাসিনা। রীতিমতোই এই ফটোটি ভাইরাল নেট দুনিয়ায়। এছাড়াও বাংলাদেশ ভারতের 10টি ভয়ঙ্কর ব্রেকিং নিউজ আজকের এই ভিডিওতে দিতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন সেই ভয়ঙ্কর 10টি ব্রেকিং নিউজ দেখানো যাক।
ভারতের কাছে আমরা বহু টাকা পাই, বহু টাকা পাই। হ্যাঁ, আমাদের এই যে আকাশসীমা ব্যবহার করছে, আমাদের এই যে নদীপথ, সাগর পথ, বন্দর ব্যবহার করছে, আমাদের রাস্তা ব্যবহার করছে, ট্রেন লাইন ব্যবহার করছে, তাদের মালপত্র এই যে সাত বোনের কাছে পাঠাইছে।
আপনাদের পারমাণবিক বোমা বানানোর সূত্র আছে, আমাদের নেই। আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হলে আমরা এই সূত্রগুলো পাবো, আমরা বানাতে পারবো। আমাদের বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আছে, যেটা আপনার অনেক হাজার হাজার পারমাণবিক।
পশ্চিমবঙ্গের হিন্দুদের খেপিয়ে তুললেন বাংলাদেশের বিরুদ্ধে। আবার বাংলাদেশ নিয়ে বিজেপি নিয়ন্ত্রিত গণমাধ্যমগুলো প্রতিদিনই যে মিথ্যাচার করছে তার পেছনের কারণটা কি? সবকিছু মিলে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে
আমাদের উচ্ছ্বাসের জন্য একটা জোরে হাততালি দিই, আমাদের ক্ষোভের জন্য একটা জোরে হাততালি, ইমোশনসের জন্য বটেই জোরে হাততালি।
গতকালকে থেকে এই ছবিটার সাথে সাথেই পুরো বাংলাদেশকে কাঁপাই দিয়েছে। যারা সমালোচক আছেন তারা আরেকটু সমালোচনার সুযোগ পাচ্ছেন, আবার কেউ কেউ ভেবে নিচ্ছেন ঘটনা কিন্তু সত্য, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, ছবিটা এডিট করা হতেই পারে না যে শেষ বয়সে আইসা তিনি ইমান আমল সবকিছু বিসর্জন দিয়া হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ভারতের গণমাধ্যমগুলো ভারতের
কারা কি খায় বুঝা নিয়ে না, কিন্তু ওই যে গোমুদের সঙ্গে যখন আপনি আবার গরুর মাংস খাবেন, সেটা কিন্তু রিয়াকশন হবে। তিনটা যদি এক হয়ে যায় তখনই আপনি বুদ্ধি হারা হয়ে যাবেন, তখনই আপনি ওই যে বর্ডারের দিকে দৌড় দিবেন, তখনই আপনি বলবেন তোমরা কি খাবে, তোমরা কি খাও। এখন কান্নাকাটি শুরু হয়েছে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, রাস্তায় নামলো বইলা এই দুই একদিনের মধ্যে জানেন হাহাকার কইরা গেছে, পুরা নিউ মার্কেটের দোকানগুলো বন্ধ হয়ে গেছে। 50,000 থেকে 1 লাখ টাকা এক একটা দোকানের ভাড়া, বেচা কিনা, হোটেলগুলা খালি, কোনো লোক না, পুরা রাস্তা খালি। কাঁদতে দেখছি, কাঁদতে দেখছি, এবং এমনও লোক দেখছি বলছে যে এই শুভেন্দু অধিকারী যে যায় তার বাড়িতে হামলা করতে হবে। তারা নিজেরাই বলতেছে ঘুম ভাঙা গেছে ভাই, ভারতের ঘুম ভাঙা গেছে, ওরা ঘুমে ছিল এতদিন, ঘুমের মধ্যে ছিল। আজকে লোকসভায় মমতা ব্যানার্জি যে ভাষণ দিচ্ছে, যেসব কথা বলছে, এই ময়ূর কলম বিক্রেতা এখন কি করবা, তোমার মুখে তো সেলাই কইরা দিছে, তোমার বিরুদ্ধেই কথা বলছে মমতা ব্যানার্জি। স্পষ্ট ভাষায় বলছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সে আদিকাল থেকে ভাই, এই 53 বছর না, স্বাধীনতার আগের থেকেই দুই বাংলার সম্পর্ক। যে বলে না বিহার, উড়িষ্যা, নবাব সিরাজউদ্দৌলা, এই সব তো আমরা এক।
আমাদেরকে কে বিচ্ছিন্ন করলো? এই মোদী সরকার, এই হিন্দুবাদী রাজনীতি করতে যায়, সে শুধু আমাদেরকে আলাদা করে নাই, দুই বাংলাকে আলাদা করে নাই, সে নিজেও আলাদা হয়ে গেছে। পুরা ভারত কিন্তু এখন জানেন আশেপাশের দেশ থেকে বিচ্ছিন্ন। শুনলে লজ্জা লাগে জানেন, লজ্জা লাগে। এই যে একটা সরকার পাশ করলো মালদ্বীপে, শুধু কি বলে পাশ করছে জানেন? ভারত আউট, ইন্ডিয়া আউট, একটা স্লোগান, একটা স্লোগানের উপরেই নতুন সরকার চলে আসছে। এখানে নিয়ম কি ছিল জানেন? যে মালদ্বীপে যে সরকারই আসুক না কেন প্রথমেই ইন্ডিয়াতে আসতে হবে, ওনাদেরকে কদমকচি কইরা তারপর দেশ চালাইতে হবে। এটা মালদ্বীপ বুঝা ফেলাইছিল। এবার উনি আইসা বর্তমান যে সরকার চলে গেছে টার্কিতে, ঘন্টা দিয়েও পৌঁছে না, একই কাজ হয়েছে এই যে নেপালে। এই নেপালে জানেন ইন্ডিয়ান কারেন্সি চলতো, সব দোকানে ইন্ডিয়ান জিনিসপত্র। আমি 2-3 বার গেছি, আমি নিজের চোখে দেখছি, ওইখানেও কিন্তু জায়গা নাই।
আপনাদের পারমাণবিক বোমা বানানোর সূত্র আছে, আমাদের নেই। আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হলে আমরা এই সূত্রগুলো পাবো, আমরা বানাতে পারবো। আমাদের বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আছে, যেটা আপনার অনেক হাজার হাজার পারমাণবিক বোমা তৈরি করতে পারবো। কিন্তু আমরা কিভাবে বানাবো আমরা এটা জানি না। আপনাদের সাথে সম্পর্ক ভালো হলে আমাদের দেশ শক্তিশালী হবে, আপনার সামরিকভাবে আমরা অনেক শক্তিশালী হতে পারবো। যেমনটা উত্তর কোরিয়াকে পুরো পৃথিবী ভয় পায়, একমাত্র ওদের কাছে পারমাণবিক বোমা আছে এই জন্য।
अस्सलाम वालेकुम व्यूअर्स, मैं हूं एहसान खान और आप देख रहे हैं YouTube channel Ehsan reaction with Ehsan. आज हमारे साथ बांग्लादेश से मौजूद हैं Joint Member Secretary People's Rights Council के, इनका नाम है तोया चिंगमोंग। बहुत शुक्रिया आपने एहसान रिएक्शन के लिए टाइम निकाला।
ধন্যবাদ আপনাকেও। যারা পাকিস্তানের আমার শ্রোতা আছেন এবং ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে সবাই ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখবেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই যে পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক আছে এই সম্পর্ক যাতে করে আরো দৃঢ় হয়, এই জন্য।
Thank you so much. सवाल की तरफ बढ़ेंगे। आज का जो टॉपिक है, जिस तरह से बांग्लादेश और जो हिंदुस्तान है इनका कॉन्फ्लिक्ट बहुत बढ़ चुका है और फिर बताया ये जा रहा है अकॉर्डिंग टू इंडियन मीडिया के जो TB2 drone है वो बॉर्डर के ऊपर डिप्लॉय कर दिए गए हैं और इसी तरह इजरायली जो तैयारे हैं, जो ड्रोन है, मिलिट्री ड्रोन है, वो लगा दिए गए हैं इंडिया वाली साइड पर, वो ड्रोन फिक्स कर दिए गए हैं क्योंकि वो टेंशन बढ़ गई है। तो अब क्या आप समझते हैं कि इंडिया बांग्लादेश के ऊपर हमला कर सकता है या फिर नहीं, या फिर वैसे ये धमकियां दे रहा है?
দেখুন, ভারতের সাথে আমাদের বাংলাদেশের ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্কটাকে ওরা ইচ্ছা করে আমাদের সাথে নষ্ট করছে। আমাদের বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যেটা ছিল সেটা হচ্ছে আপনার শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার দল আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল। আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এদের সাথে ওরা ভালো সম্পর্ক রাখেনি। ওরা মনে করেছে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ভারতের সাথে ওদের ভালো সম্পর্ক থাকবে, শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক থাকবে না, এরা এটাই মনে করছে। এই জন্য যেহেতু আমাদেরকে ওরা অনেক হুমকি দিচ্ছে এবং আমাদের বাংলাদেশকে নানা নানা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই জন্য আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের বাংলাদেশকে সেভ করার জন্য আমাদের বাংলাদেশের নিরাপত্তা বাহিনীরা আমাদের দেশের যে আন্তর্জাতিক আইন রয়েছে এই আইন অনুসারে আমাদের টহল রেখেছে।
राइट। तो I think देखें, जो इस वक्त बांग्लादेश में जो रिटायर्ड आर्मी अफसरान हैं, उनकी तरफ से भी ये बड़ा अनाउंसमेंट सामने आया है कि ये
পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় দল এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। এটার প্রধানকে মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় প্রধান ছিলেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ এই মমতা শুভেন্দুকে পেলে পুষে বড় করেছিলেন। একটা পর্যায়ে তার বিরুদ্ধে আসে দুর্নীতির অভিযোগ। অভিযোগ বলতে কি, অভিযোগের পাহাড়। পশ্চিমবঙ্গে মমতার দল বারবারই মোটামুটি ক্ষমতায় রয়েছে। মমতা এখনো পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। আর শুভেন্দু এই দলটির দ্বিতীয় প্রধান হিসেবে ব্যাপক লুটপাট করেছে। একটা পর্যায়ে মমতা তাকে সরিয়ে দেবেন দেবেন, এই মুহূর্তে তিনি নরেন্দ্র মোদীর হাত ধরলেন, অর্থাৎ বিজেপির হাত ধরলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে। তো বিজেপির হাতটি যখন তিনি ধরলেন, তখন তিনি বিজেপির রাজনীতি শুরু করলেন। কিরকম? বিজেপি সবসময় আরএসএস কে ব্যবহার করে বা কট্টর হিন্দুত্ববাদীকে ব্যবহার করে ভোট ব্যাংক হাতিয়ে নেয়। এই মুহূর্তে যদি আমরা একদম সহজ ভাবে দেখতে চাই, কি দেখব? কংগ্রেস তারা একাধিকবার ক্ষমতার বাইরে আর টানা ক্ষমতায় বিজেপি। কিভাবে বিজেপি ক্ষমতায়? তারা হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে ক্ষমতা রয়েছে। দেখেন, বাংলাদেশের জামায়াত ইসলামকে ক্ষমতায় বসতে দেয় না ভারত, কারণ এটি একটা মানে কি বলবো যে মুসলিম বা ইসলামিক দল, যারা মুসলমানদের ব্যাপারগুলোকে লালন করে, বিশ্বাস করে, তাই বলা হয় সাম্প্রদায়িক দল জামায়াত ইসলাম। তাহলে বিজেপি কি? বিজেপি তো সেকুলার না, বিজেপি কিন্তু সাম্প্রদায়িক দল। তারা হিন্দুত্ববাদকে লালন করে, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করে, হিন্দুত্ববাদকে দিয়েই তারা বিজয় ছিনিয়ে নেয়। নরেন্দ্র মোদী পুরো ভারতের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন, এই দেশ হিন্দুদের দেশ এবং হিন্দুদের সবচেয়ে অধিকার বেশি, তাই সব হিন্দুরা যদি বিজেপিকে ভোট দেয়, ভারতে মুসলমানদেরকে আমরা দুর্বল করে দেবো, আস্তে আস্তে তাদের নিঃশেষ করে দেবো। এটি কি কোনো সেকুলারদের মানে টার্গেট হতে পারে নাকি কোনো সাম্প্রদায়িকদের টার্গেট? বুঝে গেছে। তো সেই নরেন্দ্র মোদীর দলে যোগ দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং যখনই বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটে যায়, তখন নরেন্দ্র মোদী শুভেন্দুকে দায়িত্ব দিয়েছে, যেহেতু তোমার পশ্চিমবঙ্গের পাশেই বাংলাদেশের অবস্থান, তুমি আরেকটা কার্ড খেলো, যেটা বিজেপি নিয়ন্ত্রিত কার্ড বা বিজেপির দেখানো কার্ড। কি সেটা? হিন্দুদের খেপিয়ে তোলো। অর্থাৎ পুরো ভারতবর্ষে নরেন্দ্র মোদী যেভাবে হিন্দুদের খেপিয়ে বারবারই তিনি ক্ষমতায় বসছেন, ঠিক সেই কাজটা এবার শুভেন্দু অধিকারী করতে চেয়েছেন বাংলাদেশকে মাথায় রেখে। কিরকম? বাংলাদেশে যখন কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, হিন্দু বাড়িঘর ভাঙা হচ্ছে না, মন্দিরে আক্রমণ হচ্ছে না, কোনো হিন্দু পরিবারে আক্রমণ হচ্ছে না, তখন ওপার থেকে শুভেন্দু অধিকারী চিৎকার করছেন, কুমিরের কান্না কাঁদছেন যে বাংলাদেশে হিন্দুরা শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে। এবং এমনও দেখা গেছে ভারতবর্ষে অনেক মুসলমানদের নির্যাতনের ছবিগুলোকে বাংলাদেশে হিন্দু নির্যাতনের দৃশ্য হিসেবে দেখানো হয়েছে। এবং বিগত
গতকালকে থেকে এই ছবিটার সাথে সাথেই পুরো বাংলাদেশকে কাঁপাই দিছে। যারা সমালোচক আছেন তারা আরেকটু সমালোচনার সুযোগ পাচ্ছেন, আবার কেউ কেউ ভেবে নিচ্ছেন ঘটনা কিন্তু সত্য, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, ছবিটা এডিট করা, হতেই পারে না যে শেষ বয়সে আইসা তিনি ইমান আমল সবকিছু বিসর্জন দিয়া হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ভারতের গণমাধ্যমগুলো, ভারতের মিডিয়া প্ল্যাটফর্মগুলো বা ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটাকে আরও কয়েক গুণ আমজনতার কাছে বিশ্বাস করার জন্য তারা কিন্তু নানান ধরনের ভিডিও বানাচ্ছেন। দর্শক, শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না। এমন ধরনের নানান ক্যাপশনে নিউজটাকে ভাইরাল করা হয়েছে। যে একটা ছবি যেটা আপনার স্ক্রিনের এক অংশে দেখেছেন যে শেখ হাসিনা কি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আসলে। এবার আসুন আমরা দেখি ঘটনাটা কি। শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন, সেখান থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এখন হুট করে এই ছবিটা সামনে চলে আসছে যে কপালে সিঁদুর পরে, মানে তিলক নিয়া শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে এই ছবিটা ভাইরাল করা হয়েছে। তো আমরা দেখি যে এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকার যারা, তারা কি বলছে। ফ্যাক্ট চেক করেছে এই ছবিটা নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিটিতে দাবি করা হয়েছে যে একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা আর গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এটা আমাদের বাংলাদেশের যারা এন্টি আওয়ামী লীগ, জামাত, বিএনপি বা অন্যান্য যারা, তারাই এই কাজটা করছেন। হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হায়রে বুবু, বাংলায় মুসলিম এবং হিন্দুস্তানি হিন্দু এবং কি নানান ধরনের বক্তব্য তারা দিয়ে যাচ্ছে, মোদিরে এই করছে সেই করছে। আচ্ছা, তো এই ছবিটির ফ্যাক্ট চেক নিয়ে এই লজিক্যাল যারা আছেন তারা বলছেন এই ছবিটা বেসিক্যালি এডিট করা। এই ছবিটি, মূল ছবিটি হচ্ছে 2022 সালের সেপ্টেম্বর মাসের। তো এখানে আসলে মূল ছবিটা কি ছিল, বলা হয়েছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আপনার কেরালা সফরে গিয়েছিলেন। সেই কেরালা সফরের সময় তার কপালে তাকে মানে সেখানে রিসিপশন করেছিল একদল পুরোহিত, আর তারা ওই রাহুল গান্ধীর কপালে একটা তিলক এঁকে দিয়েছিলেন।